এই ভিডিওটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে কিছুদিন ধরে গোটা বিশ্বে পানীয় জলের গুরুত্ব কতটা তা নিয়ে আলোচনা চলছে শুধুমাত্র এই একটি ভিডিওর জন্য। ভিডিওতে যাকে দেখা যাচ্ছে সবাই চেনো, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যিনি সম্প্রতি ইউরো কাপ চলাকালীন প্রেস কনফারেন্সের শুরুতে বিশ্বের সর্ববৃহৎ কোল্ড ড্রিঙ্কস কোম্পানি কোকাকোলার বোতল পাশে সরিয়ে একটি জলের বোতল রেখে পুরো বিশ্বকে বার্তা দিচ্ছে যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া কতটা ক্ষতিকর, তার চেয়ে বরঞ্চ পানীয় জল সবচেয়ে নিরাপদ। আর এই একটা বার্তাতেই কোকাকোলা কোম্পানির শেয়ার প্রায় 34,000 কোটি টাকা পড়ে গিয়েছে। আমরা সবাই জানি পানীয় জল খাওয়া কতটা জরুরি, কারণ জলের অপর নাম জীবন। আমাদের দেহে 60%-এর বেশি জল রয়েছে। জল খাওয়া অপরিহার্য বিষয়, বাট সঠিকভাবে সঠিক সময়ে জল না খেলে তা আমাদের অনেক রোগের সৃষ্টি হতে পারে। মোস্ট অফ the people, প্রায় 99% সঠিক নিয়মে জল না পান করায় জলের প্রকৃত বেনিফিট পায় না। তাই আজ আমি তোমাদের সহজভাবে বোঝাবো কিভাবে জল পান করলে অধিকতর বেনিফিট পাবে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে সবার সাথে শেয়ার করো, কারণ ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তাই চলো শুরু করা যাক। পেটের সমস্যা, ত্বকের সমস্যা, চুল পড়ার সমস্যা, পর্যাপ্ত ঘুম বা মেদ ঝরানো, সব ধরনের সমস্যার প্রধান সমাধান যতটা প্রয়োজন জল পান করা উচিত এবং সেটার পরামর্শ চিকিৎসক থেকে পুষ্টিবিদ সকলেই দেয়। কিন্তু দিনের কোন সময়টা জল খেলে বেশি উপকার পাবেন তা কেউ বলেন না। তাই জেনে রাখুন, ঘুম থেকে উঠে 1 থেকে 2 গ্লাস অবশ্যই জল খাবেন। সবচেয়ে ভালো হয় আগের দিন রাত্রে কপারের পাত্রে জল রেখে দেবেন, পরে সকালে খাবেন। কপারের পাত্রটি আপনি ভিডিওটির ডেসক্রিপশনের বক্সে লিঙ্ক পাবেন, সেখান থেকে ক্লিক করে অবশ্যই কিনে ফেলুন। সকালে ঘুম থেকে ওঠার পর যে লালা মুখে থাকে সেটা আমাদের খাবার হজম করতে খুবই উপকারী। তাই সেই লালা রস যদি আমাদের শরীরে বা পৌষ্টিকতন্ত্রে একবার যায় এবং জলের মাধ্যমে সকালে যদি আমরা 1-2 গ্লাস জল খাওয়ার পরে সেই লালা রস যদি আমরা পেটে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের হজম ক্ষমতা আরও বেড়ে যায়। শরীরচর্চা করার আগে ও করার পরে অবশ্যই জল খাবেন, যাতে ডিহাইড্রেশনের সমস্যা না হয়। ব্যায়ামের মাঝে মাঝে জল খেতে পারেন, তাহলে পেশিতে টান ধরবে না। খাওয়ার চলাকালীন একদমই জল খাবেন না। খাওয়ার সময় জল খাওয়া সকলের অভ্যেস, বাট আয়ুর্বেদে এটাকে বিষ পানের সমান বলা হয়েছে। কারণ আমরা যখন খাবার খাই তখন বডি টেম্পারেচার বেড়ে যায় এবং তার ডাইজেশনের ভালো হওয়ার জন্য দরকার। কিন্তু যখন সেই গরম অবস্থা চলাকালীন জল খেয়ে নিলে পেটের যে রসগুলো সেগুলো পাতলা হয়ে যায়, ফলে ডাইজেশন ঠিকমতো হয় না। ফলে খাবার না পচলে বা তা হজম ঠিকমতো না হলে নিউট্রিশনগুলো দেহে সঠিকভাবে পায় না, ফলে গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশন, ব্লোটিং প্রভৃতি প্রবলেমগুলো দেখা দেয়। আজকালকার দৈনন্দিন জীবনের ব্যস্ততার জন্যে আমরা তাড়াতাড়ি জল খেয়ে ফেলি। বন্ধুরা, যত তাড়াতাড়ি জল পান করবেন বডি তত তাড়াতাড়ি অ্যাবজর্ব করে না।
আমাদের পেট হচ্ছে অ্যাসিডিক আর মুখের লালারস যে স্যালাইভা রয়েছে তা হচ্ছে বেসিক। কিন্তু তাড়াতাড়ি জল খেলে মুখের লালারস পৌষ্টিকতন্ত্রে যেতে পারে না, ফলে খাবার হজম করতে পারে না। এই জন্য জল সর্বদা ধীরে ধীরে চুমুক দিয়ে জল খাওয়া উচিত, যাতে স্যালাইভাগুলো মিক্স হয়ে পেটে যেতে পারে। আমাদের সবার বাড়িতেই ফ্রিজ রয়েছে, তাতে এই গরমে ঠান্ডা জল আমরা রোজ খাচ্ছি। বাট এই ঠান্ডা জল খেলে হজমের সমস্যা তো হবেই। ঠান্ডা জল ব্লাড ভেসেলসকে শ্রিঙ্ক করে দেয়, ফ্যাটকে সলিডিফাই করে দেয়। ঠান্ডা জল জয়েন্ট পেইন তৈরি করে, হার্ট রেট কমিয়ে দেয়, গলায় ঠান্ডা লেগে গেলে সর্দি কাশিও হয়। সবচেয়ে ভালো হয় যদি ঈষদুষ্ণ জল পান করেন বা রুম টেম্পারেচার অনুযায়ী যদি আপনি জল পান করেন, না হলেও মাটির ঘড়ায় বা মাটির কলসিতে যদি জল রাখতে পারেন, সেই জল পান করলে খুবই ভালো হবে। এটি জলের পিএইচকে মেনটেন করে। জল খুব বেশি খাওয়া কখনোই উচিত নয়, এতে ক্ষতি হবে। এই জন্য প্রাপ্তবয়স্ক মানুষদের এই গরমের দিনেও খুব বেশি হলেও 3 থেকে 4 লিটার জল পান করাই অবশ্যই উচিত। দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনোই জল পান করবেন না, সবসময় বসে জল খাবেন। দাঁড়িয়ে খেলে কিডনি সঠিকভাবে ফিল্টারেশন করতে পারে না, ফলে অনেক ধরনের রোগ সৃষ্টি হয়। দাঁড়িয়ে জল খেলে আপনার ফ্লুইড ব্যালেন্স আনব্যালেন্স হয়ে পড়ে, ফলে আর্থারাইটিস রোগ দেখা দেয়। তাহলে বন্ধুরা, শুধুমাত্র জল পান করলেই হবে না, সঠিক নিয়মে সঠিক পরিমাণে জল পান করলে তবে প্রকৃত বেনিফিট পাবেন, না হলে আরও ক্ষতি হবে শরীরের। তাই আজ থেকেই এই নিয়মে জল পান করা শুরু করে দাও, আর ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে এই নিয়ম পালন করতে উৎসাহ জাগাও। ডেসক্রিপশনে কপারের পাত্রটির লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে সেটি কিনে নিতে পারো। আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।